বিসমিল্লাহির রহমানির রহিম। গুড মর্নিং, সুপ্রভাত, হ্যালো এভরিওয়ান। আমার আজকের ব্লগ আলু পরোটা, কীভাবে আমি বাসায় আলু পরোটা বানাই, বাট ওটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। Look at my video, but তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো, আমি কীভাবে আলু পরোটা বানাইছি। সো আমি প্রথমে কিন্তু আলুগুলো সুন্দরভাবে ক্লিন করে পরিষ্কার করে লাটকে ছোলা কিন্তু সিদ্ধ করে নিয়েছি। অবশ্যই কিন্তু যেভাবে কিন্তু তোমরা আলু ভর্তা বানাও, ঠিক সেম ওভাবেই কিন্তু আমি একটু আলু ভর্তার মতো বানাইছি। এখানে কিন্তু আমি বিসমিল্লাহ করে আলুগুলো ছিলে তারপরে পেঁয়াজ কুচি, জাস্ট মরিচ কুচি, অবশ্যই 2 টেবিল আমি সরষের তেল দিয়েছি, 2 টেবিল চামচ সরষের তেল দিয়েছি। বাট আমার বাসায় কিন্তু সস বানানো ছিল টমেটো, ওই সসগুলো কিন্তু আমি 2 টেবিল দিয়েছি একটু টেস্টি মজাদার বাটার কালারের জন্য। আর এখানে কিন্তু আমি একটু রুচিদায়কের জন্য কিন্তু একটু বাটা মশলা দিয়েছি, সেটা তোমরা দেখতে পারছো, সামান্য একটু। তোমরা ওটা দিতেও পারো, নাও দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। আমি এভাবে খাই। অবশ্যই কিন্তু আমি পিওর ময়দা নিয়ে কিন্তু একটা খামির করে মেখে দিয়েছি। তার সাথে কিন্তু আমি এখানে বেকিং পাউডার দিয়েছি। বাসায় যেভাবে তোমাদের উপকরণ থাকে ওগুলো দিয়ে কিন্তু মাশাআল্লাহ একদম রুচিদায়ক লোভনীয় আলু পরোটা বানানো যায়। বিসমিল্লাহ করে আমি কিন্তু এক এক করে চারটা আলু পরোটা বানাইছি, দুটো গোল আকার আর দুটা কিন্তু চার কোনা। তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে, খুব সুন্দর মাশাআল্লাহ। আর আলু পরোটা কিন্তু বিভিন্ন পরোটা থেকে, যেহেতু আমরা বাসার পরোটা বানিয়ে খাই, ওই পরোটা থেকে কিন্তু একটু ভারী হবে মাশাআল্লাহ। কারণ একটা পরোটা কিন্তু একটা মানুষের জন্য একদম পারফেক্ট নাস্তা হয় মাশাআল্লাহ। তোমরা কিন্তু বিভিন্ন রকমের তরকারি দিয়ে খেতে পারো এবং ডিম পোস্ট করে খেতে পারো। আমি কিন্তু মার্কেটের সস দিয়ে খাচ্ছি, আমার কাছে ভালোই লাগতেছে মাশাআল্লাহ, খুব টেস্টি। আমার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই, আলু পরোটা কেমন হয়েছে কমেন্ট করে তোমরা জানাবা। কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছে, ভালো থাকবা। আল্লাহ হাফিজ।